এটা কিভাবে সম্ভব রে ভাই? কাজটা শিখে নেন, কাজে লাগবে। আগামী দিনে আপনাকে বস বলতে বাধ্য হবে, আপনাকে লোক এসে বলতে বাধ্য হবে, ভাই কাজটা করলে কিভাবে, আমাকে একটু শেখা। এটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এখন থেকে আপনার যে কোনো নর্মাল ছবিকে আপনারা 4K নয়, 5K নয়, 6Kও নয়, 8K-তে আপনি কনভার্ট করতে পারবেন। 8K-তে আপনি আপনার নর্মাল ছবিকে পরিবর্তন করে নিতে পারবেন। কিভাবে করবেন, কোথায় গিয়ে করবেন, যে কোনো নর্মাল ছবিকে আপনারা 8K-তে কনভার্ট কিভাবে করবেন, 8K-তে কিভাবে পরিবর্তন করবেন, সমস্ত বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা পাশে স্ক্রিনটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন একটা নর্মাল ছবিকে আমি কিভাবে 8K-তে পরিবর্তন করছি। চাইলে কিন্তু আপনারাও পারবেন আপনার যে কোনো নর্মাল ছবিকে খুব সহজে 8K-তে পরিবর্তন করতে পারবেন। এবং এই ছবিগুলির কিন্তু এখন ভীষণ ট্রেন্ড চলছে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখে নিই।
প্রথমে আপনারা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন রেমিনি। রেমিনি সার্চ করে আপনারা এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা লোগোটা দেখে রাখুন। লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করে এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ঠিক তারপরে এখানে গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে উপরে স্কিপ আছে, স্কিপ করে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। করার পরে আবার কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে দেখুন গেট স্টার্ট বলে এই যে অ্যারো চিহ্নটা আছে, এখানে আপনারা তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে উপরে দেখুন ক্লোজ চিহ্ন আছে, ওখানে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে এখানে স্টার্ট ফর ফ্রি এই অপশানটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে গিভ অ্যাক্সেস টু ফটো, এখানে ফটোর অ্যাক্সেসটা আপনারা দিয়ে নেবেন, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখুন ইম্পোর্ট ফটো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের গ্যালারি থেকে আপনাদের পছন্দের মতো আপনারা ছবি সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে এই ছবিটার উপরে ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন এনহ্যান্স বলে যে অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনারা চাইলে কালার বাড়াতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন রকম কাজ এখান থেকে আপনারা করতে পারবেন। এবারে আপনাদের ম্যাজিকটা দেখাচ্ছি, দেখুন। এখানে দেখুন যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নটা যখন আমি এই দিক থেকে এই দিকে টানবো, তখন দেখুন আপনারা ডিফারেন্টটা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ছবিটা কিন্তু নর্মাল ছবি থেকে একটা 8K আকারে ছবি পরিবর্তন হয়ে যাচ্ছে। একটা আজব সেটিং না? দেখছেন, সম্পূর্ণ এ একেবারে অন্ধকার জগৎ থেকে চাঁদের পাহাড়ের মতো পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা ডাউনলোড যদি এই ছবিটা করতে চান, উপরে অ্যারো চিহ্ন আছে, ওখানে ক্লিক করবেন। করার পরে দেখুন ওয়াচ অন অ্যাড সেভ বলে যে অপশনটা আছে, ওখানে ক্লিক করবেন। রিমুভ অ্যাড করলে আপনাদের এখানে পে করতে হবে। আপনারা এখান থেকে ওয়াচ অন অ্যাড সেভ বলে যে অপশনটা আছে ওখানে ক্লিক করবেন, করলে ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। উপরে দেখুন ডান অপশন আছে, ডানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সরাসরি শেয়ারও করতে পারবেন। এবার এখান থেকে আমি ব্যাকে গিয়ে আমার গ্যালারিতে স্টোর হয়েছে কিনা সেটা চেক করব। দেখুন এখান থেকে আমি আমার গ্যালারিতে যাচ্ছি, দেখছেন আমার এই ছবিটা কিন্তু সরাসরি গ্যালারিতে স্টোর হয়ে গেছে।
এইভাবে আপনারা আপনার যে কোনো নর্মাল ছবিকে 8K-তে পরিবর্তন করতে পারবেন বা কনভার্ট করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আগামী দিন আবার দেখা হবে, সঙ্গে থাকবেন। আমাদের সঙ্গে থাকলে আপনারা কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। ধন্যবাদ। আগামী দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে।